এরকম ডিজাইন থাকবে না, অন্য ডিজাইন।
আচ্ছা ঠিক আছে, ওখানে দাঁড়াও তো।
সকলকে জানাই শুভ সকাল, তার সাথে সাথে আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। চলে আসলাম সকালবেলা একটা নতুন ব্লগের সাথে। ঘুম থেকে উঠে দেখছি মা এদিকে পূজা করতে বসেছে।
এখনো তুললাম না ফুল, কত ফুল তুলবো?
হুম
এই যে এই ফুলগুলো কি ভালো লাগে। আর এই যে জুথি খাওয়া হচ্ছে,
হুম হুম
কাল বৃষ্টিতে পড়ে গিয়েছে অনেক ফুল। শাক তুলবো বললে
আর এদিকে দেখেছো কেমন পাতা পড়েছে উঠানে, কারণ কালকে একটু ঝড়ঝড় মতো হয়েছিল, তারপরে যে বৃষ্টি হয়েছে না, তো কত পাতা পড়েছে। আর এই টাইমে তো গাছের পাতা এমনিতেই বেশি বেশি পড়ে। আর ওই যে কাকি এখন একটু উঠানটা ঝাড় দিচ্ছে, আর আমি চলে আসলাম এই সাইডে। আর এই সাইডে এসে দেখছি আমাদের কাঁঠাল গাছে কত কাঁঠাল হয়েছে, মানে এঁচোড় হয়ে আছে এখন। আর এদিকে কাকির সঙ্গে গল্প করতে আবারও চলে আসলাম আমি একটু বাগানে। আর তোমরা তো হয়তো এতদিনে জেনেই গেছো যে আমি ফুল খুব পছন্দ করি, প্লাস বাগান ঘুরতেও খুব পছন্দ করি। তো সেই জন্য কাকির সাথে গল্প করতে করতে চলে আসলাম বাগানে।
দেখি
ওই কালো কচুগুলো ঠিকঠাক হয় না,
কোথায়? হুম,
ওটা লাগানো না, ওই জন্য হয় না।
শাকগুলো খুব সুন্দর হয়।
হুম,
এখানটা জল পায় তো,
ওই জন্য সুন্দর হয়েছে।
হুম, সাপের মতো।
কালকে যখনই আমি বাড়িতে আসি এখানে শাক দেখে আমি মাকে বললাম যে মা কালকে সকালে তাহলে একটু শাক রান্না করো তো, এই শাকগুলো তুলে। তো মা আবার এই যে সকাল হতে না হতেই শাক একটা পেতে নিয়ে চলে আসলো শাক তুলতে।
হ্যাঁ,
তো আমিও মায়ের সাথে একটু লেগে পড়লাম। তাছাড়া মা আবার ও বাড়ির থেকে একটু কচু শাকও
ও বাড়ি গেছিলে না?
ও বাড়ি গাছ জঙ্গল কাটা তো ফাঁকা, কিছু নেই, পাতা, যে পাতা পড়ে রয়েছে ওই পাতা।
তুলে নিয়ে এসেছে। তাছাড়া আমাদের এই বাড়িতেও যে কচু শাক আছে সেটাও তুলবে। আর এই শাকের মধ্যে যদি একটু ধনে পাতা দেওয়া যায় তাহলে তো বেশ ভালোই লাগে। তো সব কিছুই আছে বাড়িতে, একসাথে নানান রকম শাক রান্না করলে খেতে কিন্তু দারুণ লাগে।
কচু গাছ সব কিচ্ছু নেই, দুই একটা উপরে যা গাছ আছে
আর এটা আমি খুব ভালো পছন্দও করি। তো মা আমার কথা শুনে আজকে সকালবেলা লেগে পড়েছে শাক তুলতে। একটু পরে শাকটা তুলে নিয়ে রান্নাও শুরু করে দেবে। যাই হোক, মায়ের সাথে সাথে আমিও একটু শাক তুললাম।
এই যে কেশরি পাতাগুলো
আর আমাদের ওই বাড়িতেও এই শাকগুলো অনেক হয়ে আছে, কিন্তু ওই যে চালি চারি সাইডে ঘোরাঘুরি করে, তো সেই জন্য মা আর বলে যে না থাক, খেতে হবে না। তো দেখো না এখন একটু ধনে পাতা তুলে নেবে বলে মা আবার এখানে আসলো। তাই মা আবার আমাকে দেখাচ্ছে, দেখ কত চারা হয়েছে এখানে।
এই যে আবার বীজ হবে, আবার চারা বেরোবে।
হুম, কত চারা হয়েছে তাই না বলো?
হুম, ওই ওদিকে
এই দেখো, তাই তো, এই বৃষ্টি হয়ে গেল আরো হবে।
আরো হবে। এই যে চারা গিজগিজ করছে।
হুম,
পটল পাতা হয়েছে, সেখান তো শোনা এসে ছাতা দুটো মেলি, ওর খালি উদ্ভট কাজ বুঝেছিস।
আর হয়েছে তোমাদের একবার হয়ে যাবে তুললে। দেখেছো কত পটল লতি হয়েছে? ও মা, ওই দেখো মা একটা বেগুন,
অনেকগুলোই আছে,
ওটা তোলার মতো, তুলে ফেলো ওটা।
তুলে নি।
ভালো আছে না পোকা হয়ে গেছে?
না,
মাটির সঙ্গে লেগেছিল তো।
কালকে বৃষ্টিতে পড়ে গিয়েছে।
ও
এই একটা হাতে কাটা
এই দেখো একটা, এই দেখো একটা, এটা এটা তোলার মতো হয় না এখনো মনে হয়।
না, এটা থাক আর দুদিন।
হুম,
এই এটা একটা হাতে কাটা ফুটে গেল।
ভেঙে গেল মা, পিন দিয়ে বার করতে হবে। হুম, চলো চলো।
এই যে ভাই, আমাকে বলি কটা এনে দিতাম,
ও এতে হয়ে যাবে কাকে, অনেকগুলো হয়ে গেল একবারের মতো না মা?
পুকুর থেকে আনিবা।
কোন পুকুর থেকে?
এই পুকুরে বাবা,
ওই আমাদের
ও এখানে এই কচু আছে?
হ্যাঁ গুড়ি কচু
ওই গুড়ি কচু গাছ,
ও
এখন আটা আটা হয়ে যায় শাক।
তাই, ছোট ছোট।
হ্যাঁ রাঁধলে কচি কচি কোনো না,
আমি ওই কচু নিয়েছি, এটা না নিলেও হয়।
কত জালি জালি করে না।
ও থাক, আর নেই।
আর লাগবে না না, চলো।
এটা একটা লম্বু,
হ্যাঁ যার সময় পড়িয়ে নিয়ে যাবে,
ওখান থেকে কটা ভেঙে নিয়ে।
ঘরেতে ঝুড়ে নি না, ওই জন্য পড়িয়ে গেছে পাতাগুলো বাবা লম্বু গেছে।
কি গাছ? ওই লম্বু গাছের? ও শুনু আমাদের বাড়ি থাকবে, তাহলে কিন্তু দোলনা লাগাতে হবে। আমি বলছি হ্যাঁ আমি সব কিছু লাগিয়ে দেবো, আমার একটা দোলনা লাগিয়ে দিতে হবে। আমি বলছি হ্যাঁ লাগিয়ে দেবো।
কাল কত রাত পর্যন্ত বক বক করেছে না?
বাবা, আমি তো শেষে চুপ করলাম, তারপরে থামলো, তারপরে ঘুমিয়েছে আস্তে আস্তে।
ও যত বকবে ও বকবে।
হুম, আমার এগুলো হ্যাঁ শুশুনি শাক না কি শাক বলে
না না, মুখে দিয়ে দেখ তো।
তো, এর তাহলে চাটনি হয়,
হ্যাঁ, ওই যে আমাদের ও বাড়ি হয়েছে একবার মনে আছে, যখন নতুন কাটা হলো বাগান, তুলে নিয়ে যেত, আমরা ওকে নিয়ে এসে রান্না করেছিলাম একা হাঁটু করে।
বড় বড় পাতা, বড় বড়। হুম,
করলাম না ভাত, আমি সকালবেলা উঠে
করলে আরো বেশি গরম থাকতো, কালকে তো শীত লেগেছে ওই জন্য উনুন ভেঙেছে, শীত লেগেছে বলে উনুনটা ভেঙেছে। হ্যাঁ
ঘুম পেয়েছে রাত্রেবেলা, ঘুমাইনি নাকি?
ও সারাক্ষণই তো এরকম ভাবে দেখি শুয়ে থাকে, বাড়ি আসলে।
এই এইসব ঘুম পেয়েছে?
তোর বাবা কই গেল?
দোকানে কখন যাবে? ফোনে চার্জ দিতে হবে, ওই ফোন থাকে।
তোমার লম্বু গাছ ওদিকে কাঠ হয়ে পড়ে গিয়েছে
সে কারেন্ট গেল তো গেল, এখনো আসার নামে খোঁজ নেই বাড়িতে।
চারা, ওইদিকে লম্বু গাছের চারা কাঠ হয়ে পড়ে গিয়েছে মাটির সঙ্গে দুটো।
কটা
তুমি যাও না, তুমি বাগানে যাও না?
পাতা কেটে দিলেই সেটা ওই সাইডে যায়নি।
আমরা তো শাক তুলে বেড়াচ্ছিলাম, আর বৌদি এদিকে অলরেডি রান্নাটা চাপিয়ে দিয়েছে, ভাত চাপিয়েছে, ওদিকে একটা কড়াইয়ে মাছও ভাজতে দিয়েছে। তো বৌদি আর ওদিকে হচ্ছে চা হয়ে গেছে, বৌদি আবার ডাকলো একটু চা খাওয়ার জন্য, তো সেই চাটা খাবো বলেই আর কি উপরে আসলাম। তো উপরে এসে আবার এই যে ঘরে আসলাম, ঘরে এসে দেখলাম যে একটু বাটিতে ছোলা ভেজানো রয়েছে, ছোলা তারপরে কিশমিশ এই সমস্ত কিছু। আর এই বাড়িতে তো রোজই ভেজায় আগাগোড়ায়, তো সেটাই আবার দু একটা নিয়ে মুখে তুলে নিলাম। আর এই দেখো, দেখেছো একদম জমি ফ্রেশ সবজি, মানে শাক তুলে নিয়ে মা চলে আসলো এখন সবজি কাটার জন্য।
দাদা বলছিল
তো এখানে সমস্ত তরি তরকারিগুলো কাটছে, শাকটা অলরেডি ধুয়েও নিয়ে এসেছে। তো মা আবার আমাকে বলল যে তুই তাহলে চাটা খেয়ে নিয়ে একটু না হয় শাকটা কেটেই দে।
এই চাবিটা দিয়ে উপর রেখে দিলাম, ফাঁকা জায়গা হবে না।
আমি বললাম ঠিক আছে, আমি শাক কেটে দিচ্ছি।
ও খুলেছে, খুলে বলছে একটা জিনিস, এসো না
কেন বলো তো? কারণ আমি খুব কুচি কুচি করে শাক কাটতে পারি, ফুলকপি বাঁধাকপি, সরি ফুলকপি না বাঁধাকপি, এই সমস্ত কিছু কাটতে পারি।
ওই তো ও এখন সব চাবি খুলতে পারে।
তো মা বললো তুই তাহলে কেটে দে, চাটা খেয়ে নে আগে। তো দেখো না আমি এখন চাটা খেয়ে নেব। আর ওদিকে কাকি রয়েছে, তো কাকির সাথে গল্প করতে করতে চাটা খাবো বলে এখানেই দাঁড়িয়ে পড়লাম। আর ভাবলাম যে এই সামনে গিয়ে এখানে একটু বসি, বসে তাহলে সবার সঙ্গে গল্প করা যাবে একসাথে। আর ঘরে থাকলে তো কাকির সাথে গল্প হবে না, তো এখানে বসে পড়লাম। তো চলো না এই গল্প করতে করতে আমি চা খাই, আর তোমাদেরকেও একটা জিনিস দেখাই, তোমাদের খুব ভালো লাগবে। দেখো কি সুন্দর না, একটু পরেই তো আমি বেরোবো, তো সেই জন্যই তোমাদের এটা একটু দেখিয়ে দিলাম।
ভিডিওটার সামনে যাওয়ার আগে আমাদের মেয়েদের জন্য একটা মোস্ট এসেনশিয়াল বিউটি প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে আসলাম। আর এই যে গরম পড়েছে, এখন বাইরে যাওয়া হবে, তাছাড়া লিপস্টিক ব্যবহার করা হবে, আর সাজতে গেলে কিন্তু লিপস্টিকটা মাস্ট। যত যাই সাজি না কেন একটু লিপস্টিক না দিলে যেন সেটা সম্পন্ন হয় না। সেই জন্য কিন্তু আমি এখন বেশ কিছুদিন ধরে ব্যবহার করি মামাআর্থের soft matte long stay lipstick. আর এই লিপস্টিকগুলো হচ্ছে বারো ঘন্টা লং লাস্টিং, আর তাছাড়া এগুলো অনেকগুলো শেডেও পাওয়া যায়, আর এটা কিন্তু ঠোঁটকে একদম ড্রাই করে না। আর এগুলো হলো জোজোবা অয়েল আর ভিটামিন ই এর গুণে সমৃদ্ধ। আর এগুলো কিন্তু প্রত্যেকটাই মেড সেফ সার্টিফাইড আর ডার্মাটোলজিক্যালি টেস্টেড। আর এগুলো কিন্তু রেগুলার ব্যবহারের জন্য একদম পারফেক্ট। আর আমি ওই লিপস্টিকের সাথে সাথে কিন্তু নিয়ে নিয়েছি মিসেলের জেন্টাল মেকআপ রিমুভার ওয়াইপ। আর এগুলো হচ্ছে একদম ট্রাভেল ফ্রেন্ডলি, আমি যখনই এদিক সেদিক যাবো আমি ব্যাগের মধ্যে এটা ফেলে নিয়ে চলে যেতে পারবো। এই ওয়াইপসে কিন্তু ওয়াটারপ্রুফ যে সমস্ত মেকআপ থাকে, যেমন লিপস্টিক, তারপরে মুখে যদি কোনো কিছু মেখে থাকি, তো সেগুলো কিন্তু খুব ভালোভাবে রিমুভ হয়ে যায়। এটি হচ্ছে প্লান্ট বেসড ফেব্রিক দিয়ে তৈরি, আর এটি হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট বায়োডিগ্রেডেবল। এটি হচ্ছে ডার্মাটোলজিক্যালি টেস্টেড এবং অপথলমোলজিক্যালি টেস্টেড। এটি অ্যালকোহল ফ্রি আর আর পিএইচ ব্যালেন্সড। আর এটি হচ্ছে ডেলি ইউজের জন্য কিন্তু একদম পারফেক্ট। আর এই প্রোডাক্টটি হচ্ছে মিসেলার ওয়াটার এবং অ্যালোভেরার গুণে সমৃদ্ধ, যেটা আমাদের স্কিনকে হাইড্রেটেড এবং স্মুথ রাখতে সাহায্য করে। মামাআর্থের সমস্ত প্রোডাক্টটি হচ্ছে ন্যাচারাল এবং হার্মফুল কেমিক্যাল ফ্রি। আর আপনারাও যদি আমার মতো এই প্রোডাক্টটি কিনতে চান তাহলে স্ক্রিনে দেওয়া কুপন কোডটি ব্যবহার করুন এবং মামাআর্থ ডট ইন থেকে পারচেস করলে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। মামাআর্থের সমস্ত প্রোডাক্টই কিন্তু মামাআর্থের ওয়েবসাইট, মামাআর্থের অ্যাপ, তাছাড়াও Amazon, Flipkart, Purplle, Nykaa এই সমস্ত জায়গায় কিন্তু আপনারা মামাআর্থের প্রোডাক্ট পেয়ে যাবেন। আর হ্যাঁ, আপনারা যখনই মামাআর্থের যে কোনো প্রোডাক্ট কিনলে সাথে সাথে কিন্তু একটা করে গাছ লাগানো হয়, আর সেই গাছের এক্স্যাক্ট জিও লোকেশন, স্পিসিস এবং পিকচার আপনাদেরকে প্রোভাইড করা হয়। আর মামাআর্থ হলো plastic positive Indian brand. Mamaearth তাদের নিজস্ব অ্যাপ লঞ্চ করেছে, যেখান থেকে আপনারা সমস্ত সেলের আর্লি অ্যাক্সেস পেয়ে যাবেন। আর মামাআর্থের সমস্ত প্রোডাক্টই কিন্তু অনলাইন ছাড়া অফলাইনেও আপনারা পেয়ে যাবেন। আর আপনার বাড়ির আশেপাশে যে কোনো শপে হোক, যেখানে হোক, আপনারা যদি মামাআর্থের প্রোডাক্ট দেখে থাকেন তাহলে কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না।
এই গাছগুলো ভেঙে নিলে ভালো করতো আর কটা।
হুম, ও ভাঙবো দেখি,
হুম,
ভারী তো পড়েই যায়।
আরো বৃষ্টি হয়েছে না?
এই যে এই বাচ্চাগুলো আমাদের বাবা, এরা এদিকে আসেই না, ও খালি ওইটুকুনির মধ্যেই থাকে।
ও,
আর আমাদের পাঁচটা আছে বাবা, আর রাশির মায়ের তিনটে।
কটা ছাগল আছে কাকি? ও, আশির মা আছে এখানে?
না, হুম,
ওখানে শান্তিপুর? আর মিন্টুর বউ ভালো আছে?
আছে।
আচ্ছা,
বউটা যে বাচ্চা হবে
হুম, শুনেছি।
পাঁচ মাস পড়ি তো বাবা।
তাই?
হ্যাঁ, পাঁচ মাসে পড়ি।
বাহ, এখন একটু কাজ টাজ কম করাও তো।
হ্যাঁ, একটু কমই করে, খালি রান্না সারাদিন কিছু নেই বাবা কাজ।
হুম। ও
সকালে রান্না, আমি তো কাজ বাসন টাসন মেজি ঘষি দিয়ে আসি, আঁকা মাকা লেপি টেপি দিয়ে আসি, তো খালি কটা ভাত রান্না দু একদিনে মশলা টহলা আবার করে দিয়ে আসি।
ও হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, ওই তো মশলা টশলাগুলো করে দিবা।
না দিয়ে আসলে হ্যাঁ, না চাপ লাগে তো বাবা, একটু চাপ লাগে।
হুম হুম, আর কদিন পর তো আর পারবেই না বলো।
না, নয় মাসে যাবে শোনা।
ওখানে যাবে?
হ্যাঁ।
এই যা সারা বাগান ঘুরে আসার পরে আমার মনে পড়লো মা যে বলেছিল শাকগুলো একটু কেটে দিতে, তো সেই শাক কাটার জন্য এখন আমি বসে পড়লাম, ভুলেই গেছিলাম জানো তো। যাক, ওদিকে রান্নার অনেক কিছু রয়েছে, সেগুলো এখন বৌদি রান্না করছে, আর এদিকে আমি এখন শাকটা কাটলাম। রান্না করতে করতে শাকটা কাটা হয়ে যাবে। মা ওদিকে আমাদের কুকুরগুলোর জন্য একটু ভাত রান্না করছে, ওই যে উনুনটা ভেঙে দিয়েছে তো দেখলেই তো তোমরা, কালকে একটু বৃষ্টি হয়েছে, ওদের মনে শীত লেগেছে, ওই উনুন পাড়ে গিয়ে উনুনটা দিয়েছে ভেঙে। ওই উনুন তো আর ঠিকও করা যাবে না, ওটা না আমি বানিয়েছিলাম, আমার কি খারাপ লাগছিল জানো।
হুম হুম হুম, তাই হবে ওরকম।
হুম।
এই যে আমাদের সকালে খাওয়া দাওয়া সব কমপ্লিট হলো, আর আমি আর বৌদি এখন একটু রেডি হবো, কারণ আমরা এখন যাব একটু রানাঘাট।
ভাত দেবো দাঁড়া।
তো দুজনের স্নান টান সমস্ত কিছু কমপ্লিট হয়েছে, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে আমি আর বৌদি রেডি হওয়া। বাবা কি জোরে বাড়ি খেলাম, লাগেনি লাগেনি। এ মাম্মা, dipa কাকা তাহলে চলে যাবে তো?
দুষ্টু করলেই চলে যাবে একদম।
তো তুমি যে দুষ্টুমি করছো,
দুষ্টু যেই দেখবে দুষ্টু করছে আর বাড়ি চলে যাবে একদম সোজা।
dipa কাকা বাড়ি চলে যাবে না এখানে আসবে?
বলো বাড়ি আসবে এখানে, তাড়াতাড়ি বলো, বলো এখানে আসবে।
তাহলে চলে গেলাম, কোনো কথা বলছে না।
বলো আমি পিসানকে ফোন করে বলে দিচ্ছি। শোনো, পিসানকে ফোন করে বলে দাও তো dipa কাকা যাবে না আজকে। হ্যাঁ হ্যাঁ আসবে, তুমি খেয়ে নাও ঝটপট করে, তাহলে আসবে।
আমি আসবো না, আমি ওখান দিয়ে চলে যাব।
না তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও।
খেয়ে নাও, খেয়ে নাও।
তুমি আইব্রোতে কি লাগিয়েছো? আইলাইনার ওখানে লাগায় কেউ? হ্যাঁ একা একা?
এ পাগলি, কদিন থাকতে হবে আমাকে?
না, কুড়ি দিন।
কুড়ি দিন থাকবো?
হুম,
তাহলে এখন মাম্মামার সাথে গিয়ে চলে আসবো না চলে যাব?
চলে আসবো।
চলে আসবো।
কুড়ি কত কত হয়?
দশ
হ্যাঁ আর
দুটো দশ,
দশ আর দশ।
দশ আর দশ।
টু আর জিরো, তাই তো?
তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, ইয়ার কি খালি
সরে আয়, এদিকে সরে আয়।
এটা ভালো।
মা রাস্তায় দাঁড়িয়েছিল অটো দাঁড় করানোর জন্য, তো বাবা বললো যে বাবা আড়ংঘাটে যাবে, তো বাবার সাথেই চলে যায় আমি, বৌদি আর বাবা তিনজনের স্কুটিতে করে। আমরা দু
দাঁড়াও, এরকম বই কিনবে।
ওই উপরে দেখো, এইদিকে এইদিকে এইদিকে। আচ্ছা।
ঠিক আছে। বাহ কি সুন্দর বই।
ভাঁজ করা হলে এরকম দাঁড়ানো যায়।
হুম, জানি তো, এই টাইপের বই কিনে নিয়ে আসতে হবে।
আবার বই কি হবে?
হ্যাঁ, এরকমই বই কিনে নিয়ে এরকম বই কিনে নিয়ে আসতে হবে, কিন্তু এরকম ডিজাইন ছাড়া।
পেলে কিনবে, না পেলে না কিনবে। হ্যাঁ।
এরকম ডিজাইন থাকবে না, অন্য ডিজাইন।
আচ্ছা ঠিক আছে, ওখানে দাঁড়াও।
দেখো না সোনুর কত রকমের আবদার। তো যাই হোক, আমরা তো রেডি হয়ে গেছি রানাঘাট যাব বলে। আর আজকের এই ভ্লগটা এই পর্যন্তই রাখছি। আর এর পরবর্তী ভ্লগ আসছে কি করতে রানাঘাট যাচ্ছি সেটা আসছে dipika বিশ্বাস অফিসিয়াল চ্যানেলে, তোমরা একটু দেখে নিও। হ্যাঁ।